হ্যাঁ, আজকে
গত ৫৩ বছরে এমন আলোচনার সুযোগ হয়নি জানিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রীয়াজ বলেছেন, যেসব বিষয়ে প্রথম দফার আলোচনা ঐক্যমত হয়নি সেগুলো নিয়েই এখন বিস্তারিত আলোচনা চলছে।
হ্যাঁ, একটা ইনফর্মাল ঘোষণা হলো যে দাঁড়ায় সেগুলো যে একটা ঐতিহাসিক উপহার হস্তান্তর হবে এখানে। হ্যাঁ, তো সবাইকে উপহার দেওয়া হবে না।
৩ জুলাই রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফার নবম দিনের সংলাপে তিনি এসব কথা বলেন।
একাডেমিক আলোচনায় চলে যাবে। মনির আবার আমাদেরকে ওয়ার্ন করেছে আজকে আমাদের সেই সময় কি হয়েছে আপনার?
ডক্টর রিয়াজ বলেন, সংগ্রামের মধ্য দিয়ে আমরা এখানে পৌঁছেছি, সেই ইতিহাস ভুলে গেলে চলবে না।
জি, আমি আপনার কথার পরেই শেষ করতে চাই। আর আপনি ফর্মালি শেষ করার পর আমি আবার ইনফর্মালি আরেকটা।
রাষ্ট্র গঠনের এই সুযোগ হেলায় হারানো যাবে না।
এক অথবা একাধিকবারও লিখতে পারেন।
তিনি জানান, কমিশনের ২০ দফা সংস্কার প্রস্তাবের মধ্যে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন, বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ ও জরুরি অবস্থা জারির বিষয়ে আজ আলোচনা হচ্ছে।
যেটা নিয়ে আমরা আলোচনা যেটা করতে পারছি না এখন পর্যন্ত, আমরা দুটো 30 একত্রিত হবে, 2:30 সেশন।
যেসব বিষয়ে এখনও ঐক্যমত হয়নি তা নিয়ে আবারও আলোচনার সুযোগ থাকবে।
আর 1988 যেটা সেটা 20 ওইখানে ডিসেন্ট নিয়ে আমরা করছি, এটা আমার দরকার, তাই তো?
এর আগে ২ জুলাইয়ের বৈঠকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল ও নির্বাচনী সীমানা নির্ধারণে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত
ডিসেন্ট ইউনিটি নিয়ে আমরা কতগুলি আর্গুমেন্টও করছি, সেগুলোকে একেবারেই ওই সময় মেজরিটি ছিল।
একটি অ্যাপিলেট ডিভিশনের ভার্ডিক্ট হাইকোর্ট ডিভিশনের উপরে বাইন্ডিং, এটাও কমিশন করতে হবে, কারণ জাস্টিস।
হয়েছে বলে জানান তিনি। আলোচনা ইতিবাচকভাবে এগোচ্ছে এবং জুলাইয়ের মধ্যেই জাতীয় জুলাই সনদ চূড়ান্ত করা সম্ভব হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন ডক্টর রিয়াজ।
সেটা আলোচনা করলে এটা একাডেমিক আলোচনায় চলে যাবে। মনির আবার আমাদেরকে ওয়ার্ন করেছে আজকে আমাদের তাড়াতাড়ি, সেই সময় কি হয়েছে আপনার?
জি, আমি আপনার কথার পরেই।